মোবাইলে নেট রয়েছে তারপরেও ইমো চলছে না, এমন সমস্যা কিন্তু অনেকে বলে থাকে। মোবাইলে এমবি রয়েছে, আপনার ইন্টারনেট রয়েছে, ওয়াইফাই রয়েছে, সমস্ত কিছু রয়েছে, তারপরেও ইমোতে আপনার কাউকে কল করতে পারছে না। এক কথায় আপনার ইমোতে কোনো রকম নেট নেই বা ইমোতে আপনার চলছে না। তো এমন সমস্যা কিন্তু প্রায় অনেকেই কিন্তু পড়ে থাকে। তো আপনি এমন সমস্যায় পড়ে থাকে, এর সমাধান করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে সেটিং অ্যাপটি রয়েছে, প্রত্যেকের মোবাইলে কিন্তু দেওয়া থাকে। আপনি কি করবেন, প্রথমেই এই যে সেটিং রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো সেটিং এ চলে আসার পর এখন যে আমি সেটিংগুলো দেখিয়ে দিব, অনেকের মোবাইলে আছে এই সেটিংগুলো পায় না বা থাকে না। তো যদি আপনারা এই সেটিংগুলো না পান তাহলে কিভাবে কাজগুলো করবেন এটাও কিন্তু দেখিয়ে দিব ভিডিওর শেষে। তো যাদের মোবাইলে রয়েছে তারা দেখতে পারেন। তো আপনি কি করবেন, এখানে চলে আসার পর একটু স্ক্রল করে নিচে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাপ এন্ড নোটিফিকেশন অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপ ম্যানেজার অথবা শুধুমাত্র অ্যাপ্লিকেশন, এমন কিছু অপশন কিন্তু এখানে প্রত্যেকের মোবাইলে কিন্তু দেওয়া থাকে। তো যাদের মোবাইলে রয়েছে আপনারা কি করবেন, এখানে ওই অপশনের উপর এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার মোবাইলের যত অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপ কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, আপনার ইমো অ্যাপটি রয়েছে এখান থেকে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। তো ইমো অ্যাপটি এখান থেকে খুঁজে পাওয়ার পর আপনি তার উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি ভিডিও শুরুতে বলেছি যারা এই সেটিংগুলো পাবেন না তারা কিভাবে পাবেন সেটাও কিন্তু আমি ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দিব। তো আপনি কি করবেন, ওই ইমোতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেস ওপেন হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ফলো সিস্টেম, পারমিশন এবং কি এখান থেকে স্টোরেজ এন্ড সেস, এরকম তিনটা অপশন কিন্তু আপনার এখান থেকে শো করবে। তো এই যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে স্টোরেজ এন্ড সেস নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এইখানে প্রথমে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ক্লিয়ার সেস নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে কর্নারে, আপনি এইখানে ক্লিক করে ব্যাক করবেন। তো এইখান থেকে যখন আপনি ব্যাক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে পারমিশন নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন উপরে রয়েছে অ্যালাউ, মানে আপনার মোবাইলের যে কিছু অ্যালাউ করার আপনার ফাইল রয়েছে বা পারমিশন রয়েছে এগুলো কিন্তু ইমোতে দেওয়া রয়েছে। তো নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে not allow, এখানে কিন্তু অনেকগুলো not allow থাকতে পারে, যেমন এখানে রয়েছে লোকেশন, ফোন, এরকম অনেক কিছু কিন্তু এখান থেকে not allow কিন্তু করা থাকবে। তো আপনি কি করবেন, যেগুলো not allow করা রয়েছে আপনি ওইগুলোর উপরে ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে যেটা not allow রয়েছে এখানে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, এখান থেকে আবার আপনি ব্যাক করবেন। এক কথায় আপনার এখান থেকে যেগুলো not allow করা রয়েছে প্রত্যেকটা কিন্তু আপনাকে এখান থেকে অ্যালাউ কিন্তু করতে হবে। তো এখান থেকে এগুলো অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ফলো সিস্টেম রয়েছে, আপনি কি করবেন, এখানে ক্লিক করে এখান থেকে আপনি এই যে ওকে দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে এগুলো করে দেওয়ার পর এখন কথা হচ্ছে আপনি যদি এই সেটিংগুলি না পান তাহলে কিভাবে পাবেন। তো এগুলো পাওয়ার জন্য আপনার মোবাইলে থাকা যে ইমো অ্যাপটি রয়েছে এরকম হোমে থাকবে, আপনি কি করবেন, ইমো অ্যাপটি খুঁজে বের করে এইভাবে ক্লিক করতে পারবেন। ধরার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আমি কিছুক্ষণ আগে যে অপশনগুলো দেখিয়েছিলাম আপনি কিন্তু এই দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এগুলো এখান থেকে করে নেবেন যদি আপনি আগের সেটিংগুলো না পান। তো এখন কথা হচ্ছে আপনি এগুলো করার পরও যদি আপনার ইমোতে মানে এমবি থাকার পরও বা নেট থাকার পরও ইমো না চলে, তাহলে আপনি কি করবেন, আপনার এই যে ইমোটা রয়েছে এটা আপনি অবশ্যই এখান থেকে আনইনস্টল করে দিয়ে আবার আপনি ইনস্টল করে নেবেন। তারপরে কিন্তু অবশ্যই আপনার যে সমস্যাটি ছিল এটা কিন্তু অবশ্যই আপনি সমাধান কিন্তু করতে পারবেন।